সর্বশেষ একটি বিষয় হলো, আপনারা সকলে জানেন আমরা মারকাজু আহলে সুন্নাহ ওয়াল জামাআ থেকে অতীতে আকিদার দুটি প্রশিক্ষণ করতাম। একটা হচ্ছে এক বছর মেয়াদী উচ্চতর আকিদা গবেষণা বিভাগ, আরেকটা ছিল শুধু রমজান মাসে, অর্থাৎ এক রমাজান থেকে ষোলো রমাজান পর্যন্ত। কিন্তু ছাত্রদের আগ্রহ দেখে আলহামদুলিল্লাহ এই বছর থেকে আমরা মানে তিনবারে এই কোর্সটা করব। একটা কোর্স হচ্ছে সতেরোই শাবান থেকে সাতাইশে শাবান, অর্থাৎ যেটা দুই হাজার পঁচিশ সালে সতেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হবে, সাতাইশে ফেব্রুয়ারি শেষ হবে। আরেকটা শুরু হবে এক রমাজান থেকে নিয়ে ষোলো রমাজান পর্যন্ত। আরেকটা হচ্ছে এক বছর মেয়াদি উচ্চতর আকিদা গবেষণা বিভাগ। আমি আমার তরুণ তালিব ইলম ভাইদের বলবো, আপনারা আকিদা কোর্সে অংশগ্রহণ করুন এবং আপনারা আপনাদের আকিদাকে মজবুত করুন। সালাফি সহ অন্যান্য যে বাতিল ফেরকাগুলো আছে তাদের আকিদা সম্পর্কে জানুন এবং তাদের সাথে দালিলিকভাবে কথা বলার যোগ্যতা অর্জন করুন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, আমিন।